নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি sandwich এর একটা রেসিপি। সাধারণত আমরা cafe যে ধরনের sandwich খেয়ে থাকি, আজকে বাড়িতেই অতি সহজ পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাবো। প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি 4 পিস হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ব্রাউন ব্রেডেও এটা একইভাবে করতে পারবেন। যেহেতু আমরা আজকে veg sandwich বানাচ্ছি, তাই প্রথমে আমাদের কিছু সবজি কেটে নিতে হবে। আমি এখানে রেড ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে চপ করে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যাপসিকামটা কিন্তু আমরা খুব ফাইনভাবে চপ করে নেব। এবার নিয়ে নিয়েছি শসা, সেটাকেও আমরা একইভাবে ফাইনলি চপ করে নেব। নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা আমাদের কিন্তু এখানে পুরো লাগেনি, আমি অর্ধেক ব্যবহার করেছি। টমেটোর সাথে একইভাবে আমরা কিন্তু পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবার একটা বলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দিলাম এখানে টমেটো ও শসা কুচিটা। এখানে কিন্তু ভেজিটেবল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ mayonnaise. এবার খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণগুলো আমাদের খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ব্রেডে আমরা কিছুটা সস দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজিটেবল স্টাফিংটা।
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা চিজ স্লাইস। আপনাদের কাছে যেই চিজ অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবার ওপর থেকে একটু বাটার আমরা স্প্রেড করে নিচ্ছি, একদম যাতে ক্যাফের মতো ওরকম পারফেক্ট sandwich টা তৈরি হয়। এইভাবে আর একটা ব্রেড আমরা রেডি করে নিলাম। এখানে আমি দুরকম পদ্ধতিতে sandwich টা তৈরি করা দেখাচ্ছি। এখানে প্রথমে একটা তাওয়াতে আমরা দিয়ে দিলাম sandwich টা। আমি একটা sandwich মেকার নিয়ে নিয়েছি আর স্প্রেড করে দিলাম কিছুটা বাটার। এবার আমরা আস্তে করে sandwich টা এখানে বসিয়ে রেডি করে নিচ্ছি। তাওয়াতে দেওয়া sandwich টা খুব সাবধানে আমরা উল্টে নিচ্ছি, আর ওপর থেকে এইভাবে উল্টানোর সময় একটু বাটার আমরা স্প্রেড করে দিচ্ছি যাতে দুদিকটা গোল্ডেন ব্রাউন ভাবে তৈরি হয়।
নিচের দিকে দেওয়া পিঠটা কিন্তু আশা করি দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর গোল্ডেন রং হয়েছে।
এদিকে sandwich মেকারে দেওয়া সেই sandwich টাও তৈরি হয়ে গেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। ভালো লাগলে রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আমি এখানে আপনাদেরকে একটু কেটে দেখালাম যে ভেতরটা কত সুন্দরভাবে কুকড হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের আমাদের veg sandwich. আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।